কখনো আওয়ামীলীগের প্রার্থী না, উনি একজন বহিষ্কৃত। গতবার আপনারা জানেন ওনাকে দল থেকে বহিষ্কার বহিষ্কার করা হয়েছিল। তো উনি আওয়ামীলীগ মনোনীত সমর্থিত, এটা একটা হাস্যকর, যেখানে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনা এবং আপনার এখানে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে দল মনোনয়ন কাউকে সমর্থন দেওয়ার মতো কোনো এখানে সুযোগ নাই বা এখানে এরকম কোনো এখানেই নাই। এখানে যারা বলেছেন উনি কিছু সংখ্যক নেতাকর্মী ওনাদের মাঝে আছে, সেটাকে নিয়ে উনি বলে। তার চেয়ে তৃণমূলের যে আমার নেতাকর্মী, বিশেষ করে এই আপনার বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা আওয়ামীলীগের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ডের মেম্বার এবং কিছু চেয়ারম্যান এবং বিশেষ করে যাদের সাথে জনগণের সাথে সম্পৃক্ত আছে, আমি তাদেরকে নিয়ে এই নির্বাচন পরিচালনা করছি ইনশাল্লাহ। এখন আমার এই নির্বাচনে একশো আঠাশটি ভোট কেন্দ্রের কমিটি করার কথা, সেখানে আমার একশো সত্তরটি ভোট কেন্দ্রের কমিটি আমার করতে হয়েছে। বুঝেন কতটা নেতাকর্মী আমার সাথে আছে। যদি এটা না থাকতো আমি তাহলে একশো সত্তরটি কেন্দ্র কমিটি আমি এখানে মানে এমন অবস্থা হয়েছে যে এখানে আমার একাধিক টিম করেও আমার সেখানে তাদেরকে স্থান করে দিতে হয়েছে। উনি তো এখন পর্যন্ত কেন্দ্র কমিটি করতে পারে নাই, উনি তো এখন পর্যন্ত যে একশো বাইশ একশো আঠাশটা কমিটি সেটাই তো উনি ফিফটি পার্সেন্ট অনু করতে পারেন। নেতাকর্মী থাকলে তো এটা অনেক আগেই হতো। আপনি খবর নিয়ে দেখেন, এটা যা বলে ওনারা শুধু মুখে ফাপড়িতেই আছে, জনগণের কোনো রায় সমর্থন ওনাদের নাই, ওনারাও এবার জানে। ওনাদের যারা নির্বাচন করে তারাই বলে যে সেলিম আজাদ বিপুল ভোটে এবার মোটরসাইকেল জয়যুক্ত হবে, এটা ওনারাই বলতেছে, ওনাদের কর্মীরাই বলতেছে। এটা স্বতঃস্ফূর্ত সারা কালিয়াকৈরে হয়েছে। অতএব এরা তো ধরেন ভোটের পক্ষে নেওয়ার জন্য অনেক ধরনের কথাবার্তায় বলবে, এই কথা আমরা বিশ্বাস করি না, এ কথা আমরা কান দিই না। আমার কাছে আওয়ামীলীগের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আমার সাথে আছে, আপনারা দেখেন জেলা আওয়ামীলীগের কয়েকজন ভাইস প্রেসিডেন্ট আছেন, উপজেলা আওয়ামীলীগের আপনার ধরেন ভাইস প্রেসিডেন্টগুলো আছে, জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, আপনার কার্যকরী কমিটির সদস্য এবং বিভিন্ন ইউনিয়ন ইউনিয়ন আওয়ামীলীগ সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ড আওয়ামীলীগ সভাপতি, সদস্য, অধিকাংশ ম্যাক্সিমাম গ্রাম আওয়ামীলীগ, এরা তো আমার সাথে, আপনি খবর নিয়ে দেখেন। এরা একটা মানে একটা কথার কথা বলে মানুষকে কাছে নেওয়ার জন্য চেষ্টা করছে। কোনো প্রকার সম্ভাবনা নাই, শতভাগ নিরপেক্ষ অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। নির্বাচন কমিশন অত্যন্ত শক্তিশালী, সরকারের প্রশাসন অত্যন্ত শক্তিশালী। ওনারা আশায় আছে অতীতে এই সমস্ত কাজকর্ম করে এখানে তারা জনপ্রতিনিধি হয়েছে, এখন এই সেই স্বপ্নে বিভোর আছে, কিন্তু এবার সেটার হবে না। এবার জানেন প্রশাসন এবং নির্বাচন কমিশন শতভাগ নিরপেক্ষ একটি নির্বাচনের দিকে আগাচ্ছে। আমার অত্যন্ত আস্থা বিশ্বাস প্রশাসনের প্রতি রয়েছে। আমি জানি এখানে একটা পাখি উড়ে যেতে পারবে না। আমাদের এরকম একটি নির্বাচন কালিয়াকৈরের একটা নিরপেক্ষ নির্বাচন, নির্দলীয় নির্বাচন এখানে নির্বাচন কমিশন করবে। আমরা ইতিমধ্যে তাদের কর্মকাণ্ডে আমরা তাদের যে ইয়ে আছে আমরা সেগুলো আমরা আশ্বস্ত আছি এবং আমরা সেখানে আস্থা আছি। জনগণ স্বতঃস্ফূর্তভাবে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে, এটা আমাদের কথা। আমরা চাচ্ছি যে স্বতঃস্ফূর্তভাবে যেন জনগণ ভোট কেন্দ্রে যায়, সেজন্য আমরা সেই কাজটাও করে যাচ্ছি। ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য আমাদের নেতাকর্মীরা মাঠে কাজ করতেছে। তা আশা করি যত উপস্থিতি হবে ততই আমার জন্য একটা রেকর্ডের দিকে যাবে ইনশাআল্লাহ।